করবে রে তোর সকল মনস্কাম। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, করবে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
ব্যাগটা নিয়ে নিন তো। আরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুহাত তুলে বলবে কৃষ্ণ নাম, করবে রে তোর সকল মন কাম। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। কত পাপি তাপি তরে গেল এই মহানামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে।
আপনি করুন,
শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম। বলুন, শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম। দুহাত তুলে
নাচ তুলে।
বলুন
আপনি করুন না, আপনি করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরার নিতাই, এই ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গান। এই কৃষ্ণ নামে মজেছিলেন গৌরার নিতাই, এই ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গান। এ পাড়ের করি এই মহানাম, পাড়ের করি এই মহানাম, ভজরে মন হরে কৃষ্ণ নাম। এই প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আয় প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বাহ বাহ বাহ।
জয় গার্কি আদিবাসী গণ কি জয়, গার্কি আদিবাসী গণ বাসী কি জয়, সমগ্র গার্কি আদিবাসী গণ কি জয়, পল্লীবাসী গার্কি গণ কি।
জয় জয়।
সকলের মঙ্গল কামনায় আমরা hosla এবং shraddha বিষ্ণুপুর থেকে এসেছি। আমরা খুশি তো? জয়। হ্যাঁ।